পিআর মানি হলে আর মুখের কথা কইতে খারাপ লাগে। বিয়া করছে না আন্নে, কিন্তু বই গেলে একের লগে ভাগাভাগি। এই কথা কইতে গেলে এটা তো রাজনৈতিক বক্তব্য হয়ে যায়। তারপরেও আর কোন লাগে, পিআর পিআর যাতারা কয়, হেতাকে নিজের ঘরে ঠিক নাই, হেতারা তো পিআর চাইবই। জনগণের সাথে যাদের সম্পৃক্ততা নাই, যাতারা জনগণ বিচ্ছিন্ন, যারা জনগণের সাথে মলাইতে আনে, নাহলে এত তো ডর কা, কি আর পিআর? আরো যদি জনগণ, এই যে আপনারা আরে ভালোবাসেন দেখেই কিন্তু আমি এনে ক্যামেরা ধরছেন, তো এত করে আর জনগণ ভালোবাসলে এত করে ভোট দিব। আঙ্গ তো এটা কোনো মানে নিষেধ নাই। সুতরাং হেতারা পিআর পিআর চাই, একদিকে হেতারা আওয়ামী লীগের সাথে আতাত করতেছে, আওয়ামী লীগের লোকজন লই হেতারা মিছিল বাড়ি করতেছে, আরেকদিকে বিএনপির পিছনে, বিএনপির ভিতরে হেতারা বিএনপির অপপ্রচারে ব্যস্ত আছে। সুতরাং আমরা জনগণের সাথে আছি, জনগণকে বিশ্বাস করি, সারা দিন হেতারা আন্দোলন করুক। আমরা চাই স্বচ্ছ নির্বাচন, স্বচ্ছ নির্বাচন হলে আঙ্গ জাতীয়তাবাদী দল বিপুল ভোটে নির্বাচিত হয়ে আইব ইনশাল্লাহ। পিআর পিআর করে গলা হাঁটায় কোনো লাভ নাই, ওইটা চরমোনাই, এত তো চরমে নাই অর্ধেক। কারণ অনেকে আরে কবে এতি বেডি মানুষ, এতি মাথাত কাপড় দেন, এতি হিজাব দেন, এতি আবার কি কয় হুজুরগো বিরুদ্ধে, কিন্তু হুজুররা দেখ হুজুরগো নীতি নৈতিকতা ব্যাগ কিছু বিসর্জন দিছে। এটা কিন্তু জনগণ, দেশের জনগণ ভালো করে বুঝে, বিশ্বের মানুষ এখন ভালো করে বুঝে। এতারা যে খোলস পাল্টাই না মানুষ, এতার না দাঁতালাই দিছিল চরমোনাই রান্নারও দেন ভুলে গেছেন আওয়ামী লীগের আমলে নির্বাচন করতে যাই বরিশালে, তো হেতে অনাবার হেতে আওয়ামী লীগ হাসিনার মতো বেলে কয় এক কথা, দুপুরে কয় আরেক কথা, হামজা কয় আরেক কথা। এতার কাম হয়েছে এটা, এতারা পিআর চায়, তা পিআর পিআর করে চা, পিআর পিআর করে ঘরে থাকবে, পিআর লইয়ার বাড়ি পারবেন, কারণ জনগণ এখন করে দীক্ষা জানায়। সোজা কথা ক্লিয়ার, কোনোদিনও পিআর দিয়ে পিআর পদ্ধতির নির্বাচন অন্তত বাংলাদেশের সর্ববৃহৎ দল হিসেবে জাতীয়তাবাদী দল আমরা হেডা মানি নিতাম না। পিআর মানি হলে আর মুখের কথা কইতে খারাপ লাগে। বিয়া করছে না আন্নে, কিন্তু বই গেলে একের লগে ভাগাভাগি। পিআর মানে আই যেখান বুঝি, আই বুঝি হইলে বিয়া করছেন আপনি, কিন্তু আপনার বউ একের ভাবি, বুঝছেন নি? এটা হলো পিআর। তাই না? আপনি প্রতীক নিবেন, আপনি সারা বাংলাদেশে নির্বাচন করবেন, কিন্তু প্রতীক আলাদা করে দেয় না, যত বউ আর কিন্তু বাঘযোগ ব্যাকে ব্যাকে আমার দাবিদার, এটা হলো পিআর। মানুষ রাজনৈতিক বক্তব্য দেয় আর গলা শুনিয়ে নিয়ে শেষ। আর যাই হোক, তারপরে এক কইতেছে আঙ্গু বাড়ি নোয়াখালী, বাড়ি নোয়াখালী, জিয়া না যাই মনে হলে কেমনে থাকতাম বলি। তা আমরা হানি ছাড়া আমরা বাঁচতে পারি না, হানি ছাড়া কেউই বাঁচতে পারে না। তারপর নোয়াখালীর হানি ভাষাটা সবচেয়ে ঐতিহ্য। তো নোয়াখালী বিভাগ সানের ভিতরে আঙ্গ, এটা হলো আঙ্গ ন্যায্য অধিকার, এটা 200 বছরের পুরানো ঐতিহ্য যে নোয়াখালী জেলা। সুতরাং নোয়াখালী জেলার বারবারই বলছি যে আঙ্গ জনগোষ্ঠী বেশি, আঙ্গ রেমিটেন্স যোদ্ধা বেশি, আঙ্গ ধনী, সমস্ত বাংলাদেশের সবচেয়ে বেশি শিল্পপতির আঙ্গ নোয়াখালী জেলা। সুতরাং অর্থনৈতিক দিক দিয়ে আমরা নোয়াখালী জেলার সবচেয়ে বেশি দূরে আগানো। সুতরাং আঙ্গ নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, আঙ্গ এখানে দরকার ক্যান্টনমেন্ট, নোয়াখালী ক্যান্টনমেন্ট, আঙ্গ দরকার নোয়াখালী মেডিকেল কলেজ, আঙ্গ দরকার শিল্প অঞ্চল, মানে শিল্প কলকারখানা আঙ্গ নোয়াখালী জেলায় গড়ে ওঠা দরকার। আঙ্গ নোয়াখালী জেলা হলে ভৌগোলিক দিক দিক চিন্তা করেও আঙ্গ নোয়াখালী জেলা দিতে হয়। আঙ্গ হাতিয়া সন্দ্বীপ, আঙ্গ মুসাপুর ক্লোজার, আপনি দেখছেন আমাদের এখানে সামুদ্রিক বন্দরও হইতে পারে, আমাদের এখানে যোগাযোগ মাধ্যম ব্যাগ কিছু দিয়ে আমরা কিন্তু আগানো। সুতরাং আঙ্গরে নোয়াখালী বিভাগ দিতেই হইব। এতদিন আমরা মানে বই গেছি আর কষ্ট করে লড়ি চড়ি, এখন আমরা কেন লড়ি চড়ি বইছি যে না কানলে মায়া দুধ দেয় না, যে আপনার যখন ছোট আসলেন আপনি কাঁদছেন দেয় আপনারা আপনার মায়া দুধ খাওয়াই বড় করছি, মানে আমরাও কানতেছি, আঙ্গ কান্দা ইনশাল্লাহ সম্পূর্ণ হইবই হইব। বিভাগ আমরা আদায় করে ছাড়বো ছাড়বো। আমরা কুমিল্লার সাথে কিল্লে থাকতাম, কুমিল্লাওয়ালারা কুমিল্লার এক অংশ বেশিরভাগ দেওয়া যায় আঙ্গ নোয়াখালীর ভাষায় কথা কয়, চট্টগ্রাম ধরি দক্ষিণ অঞ্চলটা তাদের লাকসাম মনোহরগঞ্জ এটা কিন্তু আমার নোয়াখালীর ভাষায় কথা কয়। সুতরাং কুমিল্লার লগে আঙ্গ আমরা ঠেঙ্গা ঠেঙ্গা হাড়া দিব না, ঝগড়া করতাম চাই না। হেতারা ঠেঙ্গা ঠ্যাং লাগাই ঝগড়া করতে চায়, হেতারা বিভাগ চাই হেতা গো অধিকার, আমরা বিভাগ চাই হেতা করছে মানে 100 গুণ বেশি আগাই আছি আমরা। সুতরাং এটা আঙ্গ অধিকার, আঙ্গ দিতেই হইব।